সিস্টেমে।
কেউ যদি এই ব্যবসা শুরু করে যে মিনিমাম কত টাকা ইনকাম পার মান্থ করতে পারবে?
পার মান্থে কিন্তু সে হচ্ছে সত্তর হাজার থেকে শুরু করে লাখ টাকাও ইনকাম করতে পারে। আজ আমি এমন একটা business নিয়ে এসেছি আপনাদের কাছে যে ব্যবসাটা কিন্তু একদম খুবই চেনা ব্যবসা বলতে পারেন। একদমই আপনি প্রচুর মানে অনেক যুগ থেকে শুরু করে বিজনেসটা চলছে মার্কেটে, ইভেন এখন আরো ভালো করে এখন সমস্ত জায়গাতে চলছে। দেখতেই পাচ্ছেন অনেকেই জানেন মাটির ভাঁড়ের ব্যাপারে। তো মাটির ভাঁড় এমনই একটা ইমোশন বলতে পারেন বাঙালির সঙ্গে, বাঙালির সাথে সাথে এখন কিন্তু নন বেঙ্গলি বলতে পারেন সবার কাছে কিন্তু মাটির ভাঁড়টা খুবই চেনা একটা জিনিস। তো সেটারই business করার একটা মেশিন নিয়ে আমি আপনাদের কাছে এসেছি, যে মেশিনটা বর্তমান যুগে ম্যানুয়াল থেকে শুরু করে কিন্তু আপনার সেমি অটোমেটিক ছিল, কিন্তু আমি কাস্টমারদের সুবিধার্থে অনেক কাস্টমারদেরই রিকোয়েস্টে কিন্তু আমরা আজকে Royal Business Industries এমন একটা মেশিন নিয়ে এসেছি যেটা একদমই hydraulic machine, fully automatic kulhad making machine বলতে পারেন।
মাটির ভাঁড়ের চাপ, মানে মাটি ঢুকিয়ে দিলেই পুরো কাপ রেডি হয়ে চলে আসবে।
একদমই মাটির ভাঁড় রেডি হয়ে যাবে হাইড্রোলিক।
তো ম্যাডাম নমস্কার ম্যাডাম, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম,
নমস্কার, আমার নাম রিঙ্কি দাস, প্রতিষ্ঠানের নাম হচ্ছে Royal Business Industries.
আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে ওভারঅল কুড়ি হাজার থেকে শুরু করে দু কোটি টাকার মেশিন পেতে পারেন, যেরকম পেপার প্লেট, আপনি সুগার can machine থেকে শুরু করে আপ টু আপনি বড় বড় যে মেশিনগুলো, নন ওভেন ব্যাগ তৈরির machine, biodegradable bag making machine, সমস্ত মেশিন আপনি এখানে একদমই।
সমস্ত মেশিন পাওয়া যায়। সব আপনাদের কি নিজস্ব তৈরি?
কিছু কিছু মেশিন আমরা ইম্পোর্ট করে থাকি, কিছু কিছু মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করি।
তো আপনাদের ঠিকানাটা কি থাকছে?
আমাদের ঠিকানা হচ্ছে ফোর্থ লেন, আনন্দলোক, রাজারহাট, কলকাতা সাত লক্ষ একশো ছত্রিশ।
ওকে, তো ম্যাডাম আজকে আমাদের কোন ধরনের ব্যবসার আইডিয়া দেবেন?
হ্যাঁ, আজ আমি এমন একটা business নিয়ে এসেছি আপনাদের কাছে যে ব্যবসাটা কিন্তু একদম খুবই চেনা ব্যবসা বলতে পারেন। একদমই আপনি প্রচুর মানে অনেক যুগ থেকে শুরু করে বিজনেসটা চলছে মার্কেটে, ইভেন এখন আরো ভালো করে এখন সমস্ত জায়গাতে চলছে। দেখতেই পাচ্ছেন অনেকেই জানেন মাটির ভাঁড়ের ব্যাপারে। তো মাটির ভাঁড় এমনই একটা ইমোশন বলতে পারেন বাঙালির সঙ্গে, বাঙালির সাথে সাথে এখন কিন্তু নন বেঙ্গলি বলতে পারেন সবার কাছে কিন্তু মাটির ভাঁড়টা খুবই চেনা একটা জিনিস। তো সেটারই business করার একটা মেশিন নিয়ে আমি আপনাদের কাছে এসেছি, যে মেশিনটা বর্তমান যুগে ম্যানুয়াল থেকে শুরু করে কিন্তু আপনার সেমি অটোমেটিক ছিল, কিন্তু আমি কাস্টমারদের সুবিধার্থে অনেক কাস্টমারদেরই রিকোয়েস্টে কিন্তু আমরা আজকে Royal Business Industries এমন একটা মেশিন নিয়ে এসেছি যেটা একদমই hydraulic machine, fully automatic kulhad making machine বলতে পারেন।
মাটির ভাঁড়ের চাপ, মানে মাটি ঢুকিয়ে দিলেই পুরো কাপ রেডি হয়ে চলে আসবে।
একদমই মাটির ভাঁড় রেডি হয়ে যাবে হাইড্রোলিক সিস্টেমে।
তো ম্যাডাম কেউ যদি এই ব্যবসা শুরু করে যে মিনিমাম কত টাকা ইনকাম পার মান্থ করতে পারবে?
পার মান্থে কিন্তু সে হচ্ছে সত্তর হাজার থেকে শুরু করে লাখ টাকাও ইনকাম করতে পারে, কিংবা চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে আপনি বেশিতেও রান করতে পারেন ওভারঅল।
আর ব্যবসাটা শুরু করলে করতে মিনিমাম কত টাকা পুঁজি দরকার?
শুধুমাত্র মেশিনের উপর ডিপেন্ড করছে, তার সঙ্গে মাটিটা। তো মাটিতে তো খুব একটা আপনার কস্টিং পড়ছে না, হ্যাঁ, গ্রামের দিকে তো সহজেই পেয়ে যেতে পারেন, ইভেন শহরেও কিন্তু এখন প্রচুর জায়গা থেকে হ্যাঁ পাওয়া যায়।
খুব সহজেই গ্রামের দিকে হয়তো সহজেই মাটি খুব সহজেই পাওয়া যায়। তো ম্যাডাম, আমাদের এবার এই মেশিনটা চালিয়ে পার ডে লেবার কেমন লাগবে? মানে যে কোনো একজন কি চালাতে পারবে?
আমি একদমই প্রথমে বললাম যে ফুললি অটোমেটিক মেশিন বলতে পারেন, তো সেক্ষেত্রে আপনি একজন পার্সন দিয়ে কিন্তু মেশিনটা অপারেট করতে পারবেন খুব সহজে।
আর এটা প্রোডাকশন কত হবে, ঘন্টায় কত পিস?
এটা আপনার ঘন্টায় বলতে পারেন দুশো থেকে তিনশো পিসের, যদি আপনি মেশিনটা সিঙ্গেল ডাই চালিয়ে থাকেন। দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনটাতে সিঙ্গেল ডাই, কিন্তু আপনি একবারে, আগে কি হতো এক থেকে একটা হতো হয়তো এক মিনিটে আপনার একবার পারচেসিং এ একটা কাপ তৈরি হতো। এখন আমাদের মেশিনে হাইড্রোলিক সিস্টেমে চলে এসেছে, যেটা আপনার একটা একবার পাঞ্চিং এ আপনার চারটে কাপ তৈরি হয়, বুঝতেই পারছেন, একবারে চারটে।
চারটে কাপ তৈরি হয়।
তো আপনার পার ঘন্টায় দুশো থেকে তিনশো পিসেস আপনি সিঙ্গেল ডাই করতে পারেন। এছাড়া ওই হাইড্রোলিক মডেলটা আমরা ডাবল ডাই এনেছি, তো ডাবল ডাই আপনি কিন্তু তার থেকে বেশি মানে চারশো থেকে আটশো পিসেসও আপনি পার ঘন্টায় করতে পারেন।
তো ম্যাডাম, এই মেশিনে ঘন্টায় বা আট ঘন্টা যদি চলে কত কারেন্ট পুড়বে?
একদমই মেশিনটা সিঙ্গেল ফেসের মেশিন, তো সেক্ষেত্রে আপনার এরকম কোনো ব্যাপারই নয়। সিঙ্গেল ফেসের মেশিন মানে বাড়ির লাইনেই চালাতে পারবেন, তো সেক্ষেত্রে আপনার কত পাঁচ ইউনিট পড়তে পারে।
তো ম্যাডাম, এই মেশিনের কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, মেশিনের সাথে সাথে ওয়ারেন্টি আছে এক বছরের, তাছাড়া আপনি সার্ভিস তো পাচ্ছেনই, ঠিক আছে? তো পাঁচ বছরের সার্ভিসিং একদম আমাদের থেকে পেয়ে যাবেন।
আর training training তো আপনারাই সব কিছু দিয়ে দেবেন।
সমস্ত কিছু মেশিন নিয়ে যাওয়ার পর আমাদের টেকনিশিয়ান আপনার অ্যাড্রেসে গিয়ে পুরোপুরি training দিয়ে আসবে, পুরোপুরি আপনাকে শিখিয়ে তারপরেই আসবে। ওভারঅল আপনার যদি মেশিন মনে হচ্ছে যে টেকনিশিয়ান চলে আসার পরও আপনার কোনো কিছু জানা আছে, তো সেক্ষেত্রে টেকনিশিয়ানের নাম্বার আপনাদের কাছে প্রোভাইড করা হবে, আপনি তাদের সঙ্গে ভিডিও কলিং এর ব্যাপার ভিডিও কলিং ও অপারেট করতে পারবেন, তার সাথে অপারেটরের সাথে কথা বলতে পারেন। তাছাড়া আপনি ওভারঅল আমরা তো আছি আপনাদেরকে হেল্প করার জন্য।
আর এই ব্যবসাটা এমন এখন তো প্রচুর প্রচুর পরিমাণে ডিমান্ড মাটির কাপ।
আমি প্রথমেই আপনাকে বললাম মাটির ভাঁড় এমন একটা জিনিস যেটি বাঙালির সঙ্গে ইমোশনালি একটা অ্যাটাচমেন্ট বলতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে যদি কেউ বলা হয় যে পেপার কাপের আপনি চা খাবেন নাকি আপনি মাটির ভাঁড় ইউজ করবেন, তো সেক্ষেত্রে আমরা কিন্তু সবসময় অ্যান্সার দেবো মাটির ভাঁড়। কারণ মাটির ভাঁড় এমনই একটা জিনিস, মাটির ভাঁড় শুধু নয়, মাটির থালা, এখন তো বিয়ে, অন্নপ্রাশন কিংবা যে কোনো রিচুয়ালসে কিন্তু মাটির থালাটা ব্যবহার হয়। ইভেন সেই মাটির ভাঁড় বা মাটির থালাতে কিন্তু বিভিন্ন ধরনের এখন আপনার ড্রয়িং করা হয়। তো সেক্ষেত্রে মাটির থালা বা মাটির প্রদীপ, যে দিওয়ালি মানেই হচ্ছে একদম আলোর একটা জিনিস, তো সেক্ষেত্রে সমস্ত কিছুই মেশিনটাতে ডাই চেঞ্জ করে, ওভারঅল ডাই চেঞ্জ করে আপনি সমস্ত কিছু এই মেশিনটাতে করতে পারবেন।
এই মেশিনে এই মেশিনে করা যাবে মাটির থালা, মাটির প্রদীপ সব কিছুই করা যাবে। তো ম্যাডাম, মেশিনটা কিভাবে চালানো হয় একটু আমাদের দেখান।
হ্যাঁ, মেশিনটা আপনি ভিডিওতে দেখতেই পারবেন, পুরোপুরি জাস্ট একটা সুইচ প্যানেল বোর্ডের মাধ্যমে আছে। এখানে অন অফ করার ব্যাপার থাকে, এই সুইচ গুলো থাকে, এগুলোর মাধ্যমে জাস্ট একটা টাচ করলে আপনার মেশিনটা অপারেট করা হয়ে যাবে। মাটি দেবেন, ইভেন ওখানে আপনার মাটিটা দেওয়া হবে আপনার এখানেই আছে।
আর মাটিটা কোথায় দেওয়া হবে মাটি?
এই যে ডাইটা দেখতেই পাচ্ছেন, এই ডাইয়ের এখানে আপনার সমস্ত কিছু ডাইয়ের সাথে সাথে দেওয়া থাকবে।
আর এই বাক্সটা কিসের এটা?
এটা আপনার পুরোপুরি হচ্ছে একটা বক্স টাইপের রাখা আছে মেশিনটাতে অপারেট করার জন্য, যেটা আপস অ্যান্ড ডাউন হয়, ঠিক আছে? তো পুরোপুরি মেশিনটা আপনার কিন্তু এখান থেকে স্টার্টিং করে আপনার ওখানে একদম হবে। ইভেন এই মেশিনটা যদি আপনি পারচেস করতে পারেন, একটা খুবই সুবর্ণ সুযোগ বলতে পারেন। মেশিনটা যদি আপনারা ওভারঅল করতে পারেন, তো ফার্স্ট যারা এই মান্থের মধ্যে নিতে পারবেন তাদের জন্য একটাই অফার, এই মেশিনের সাথে আমরা একটা মিক্সার ফ্রি দেবো। কারণ অনেকেরই মেশিনটা ইউজ করার জন্য মিক্সারেরও দরকার হয়, মাটিতে তো ফার্স্টে আপনাকে মিক্সিং করতে হবে, তো সেক্ষেত্রে আপনার হাতে কেন, ম্যানুয়ালি কেন, ওটাও কিন্তু একটা মেশিনের দ্বারা মিক্সিং করে তারপর মেশিনটাতে দিতে পারবেন।
ম্যাডাম, মেশিনের দাম কেমন থাকবে?
এই মেশিনগুলো তো আপনার রয়েছে প্রাইস দেড় লাখ টাকা, কিন্তু এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের আছে। তো চল্লিশ হাজার থেকে শুরু করে আপ টু আপনি দু লাখ টাকার মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে। তো আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা ওভারঅল সমস্ত কিছু আপনাকে বলে দেবো।
আপনাদের ঠিকানাটা আর একবার বলে দিন।
আমাদের ঠিকানা ফোর্থ লেন, আনন্দলোক, রাজারহাট, বাবলাতলা, কলকাতা সাত লক্ষ একশো চৌত্রিশ। যারা হাওড়া থেকে আসতে চাইছেন তারা এল দুশো আটত্রিশ বাস ধরে কৈখালি, কৈখালি থেকে অটো ধরে বাবলাতলায় আসতে পারেন। ইভেন যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা দুশো সতেরো বাস ধরে একদমই আপনি কিন্তু বাবলাতলায় নামতে পারেন। তারপরে আপনি যোগাযোগ করুন, আমরা আপনাকে কোঅপারেট করে নেবো।
ওকে, তো ম্যাডাম আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, ধন্যবাদ।
Thank you.